শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে পাওয়া সর্বশেষ ইসরাইল-ফিলিস্তিন যুদ্ধের আপডেট সংবাদের শিরোনাম। ৮ মাস ধরে গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর অভিযানে ৪ জিম্মি মুক্ত। এবারে জানিয়ে দেব দখলদার ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে নতুন ক্ষেপণাস্ত্র ব্যবহার করল হিজবুল্লাহ। আরও জানিয়ে দেব রাশিয়ার নতুন প্রজন্মের যুদ্ধ বিমানে হামলার দাবি ইউক্রেনের। এদিকে ইরানে প্রেসিডেন্ট নির্বাচন করবেন ৬ প্রার্থী, বাদ আহমাদিনেজাদ। সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেনের সামরিক সহায়তা বিলম্বে দুঃখ প্রকাশ বাইডেনের। এতক্ষণ শুনছিলেন এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গাজায় ইসরায়েলি অভিযানে ৪ জিম্মি মুক্ত। মধ্য গাজায় অভিযান চালিয়ে ৪ ইসরায়েলি জিম্মিকে জীবিত অবস্থায় উদ্ধার করার দাবি করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। শনিবার এক বিবৃতিতে নুসাইরাতের দুইটি আলাদা স্থান থেকে তাদের উদ্ধার করা হয় বলে আইডিএফ জানায়। বিবৃতিতে আইডিএফ জানায়, ইসরায়েলি পুলিশ ও নিরাপত্তা কর্তৃপক্ষের যৌথ দিবাগত অভিযানে নুসাইরাতের দুটি আলাদা স্থান থেকে তাদের উদ্ধার করা হয়। ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc এ খবর জানিয়েছে। মুক্ত এই চার জিম্মিকে উদ্ধারের পর চীনা বংশোদ্ভূত ইসরায়েলি নাগরিক নেওয়া আর গামিনীর বাবার সাথে পূর্ণমিলনের একটি ভিডিও প্রকাশ করছে ইসরায়েলের চ্যানেল ১২। এর আগে আরগামিনীকে যখন হামাসের যোদ্ধারা ধরে নিয়ে যান তখন তার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। এতে দেখা গিয়েছিল ওই তরুণী চিৎকার করে বলছে, আমাকে হত্যা করবেন না। দখলদার ইসরায়েলের বিরুদ্ধে নতুন ক্ষেপণাস্ত্র ব্যবহার করল হিজবুল্লাহ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর যোদ্ধারা দখলদার ইসরায়েলের বিরুদ্ধে সর্বশেষ যে অভিযান চালিয়েছে তাতে নতুন একটি ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। সংগঠনটি গতকাল ঘোষণা করেছে, সর্বশেষ অভিযানে ফালাক ২ ও প্রভাত ২ ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। হিজবুল্লাহ এক বিবৃতিতে বলছে, ইসরায়েলের হিলাল ব্যারাকের সাহেল ব্যাটালিয়নের সদর দপ্তরে তারা হামলা চালিয়েছে। গত ৭ অক্টোবর ইসরায়েল গাজা উপত্যকায় নিরস্ত্র ফিলিস্তিনিদের বিরুদ্ধে বর্বর গণহত্যা শুরু করার পর হিজবুল্লাহ যোদ্ধারাও দখলদার সেনাদের উপর নিয়মিত হামলা চালাচ্ছে। গাজা আগ্রাসনের প্রতিবাদে এবং ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে এই প্রতিশোধমূলক হামলা চালাচ্ছে হিজবুল্লাহ। এতে দিন দিন ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যকার সংঘর্ষ জোরদার হচ্ছে। ফালাক ২ ক্ষেপণাস্ত্র সম্পর্কে হিজবুল্লাহ জানিয়েছে, এটি ফালাক ১ ক্ষেপণাস্ত্রের মতো সলিড ফুয়েল পরিচালিত এবং এর ধ্বংস ক্ষমতা উচ্চমাত্রার। ফালাক ২ ক্ষেপণাস্ত্র ফালাক ১-এর চেয়ে দ্রুতগামী এবং ধ্বংস ক্ষমতা বেশি। ৩৩৩ মিলিমিটার ক্যালিবারের ক্ষেপণাস্ত্র এটি এবং ১১৭ কেজি ওয়ারহেড বহন করতে পারে। লেবাননের বিরুদ্ধে ইসরায়েল সামরিক অভিযান জোরদার করতে পারে বলে হুঁশিয়ারি দেওয়ার পর লেবাননের পক্ষ থেকে ইসরায়েলের বিরুদ্ধে এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হলো।
রাশিয়ার নতুন প্রজন্মের যুদ্ধ বিমানে হামলার দাবি ইউক্রেনের। ইউক্রেনের সেনাবাহিনী দাবি করেছে, প্রথমবারের মতো রাশিয়ার নতুন প্রজন্মের সুখোই Su-57 যুদ্ধ বিমানে হামলা চালিয়েছে তারা। রবিবার ইউক্রেনীয় প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা এই দাবি করেছে। স্যাটেলাইটের ছবি প্রকাশ করে সংস্থাটি বলেছে, রাশিয়ার ঘাঁটিতে বিমানটিতে আঘাত করা হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। এক টেলিগ্রাম পোস্টে প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা এ দাবি করলেও কিভাবে Su-57 যুদ্ধ বিমানে আঘাত করা হয়েছে বা ইউক্রেনীয় সেনাবাহিনীর কোন ইউনিট অভিযান পরিচালনা করছে তা বলা হয়নি। রাশিয়ার একজন জনপ্রিয় সামরিক ব্লগার ফাইটার বম্বার বলেছেন, Su-57 যুদ্ধ বিমানে আঘাতের খবর সঠিক। একটি ড্রোন দিয়ে যুদ্ধ বিমানটিতে আঘাত করা হয়েছে। ইউক্রেনীয় গোয়েন্দা সংস্থা বলেছে, যুদ্ধ বিমানটি আখতুনবিক্স বিমান ঘাঁটিতে ছিল। রণক্ষেত্র থেকে তা 589 কিলোমিটার দূরে। টেলিগ্রামে সংস্থাটি ছবি প্রকাশ করে বলেছে, 7 জুন যুদ্ধ বিমানটি অক্ষত ছিল, কিন্তু 8 জুন তাতে বিস্ফোরণের ক্ষত রয়েছে। ইরানে প্রেসিডেন্ট নির্বাচন করবেন 6 প্রার্থী, বাদ আহমাদিনেজাদ। আগাম প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য 6 প্রার্থীকে অনুমতি দিয়েছে ইরানের শক্তিশালী গার্ডিয়ান কাউন্সিল। এতে রয়েছেন দেশটির সংসদের স্পিকারও। তবে গত নির্বাচনের মতো এবারও প্রার্থীর তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে সাবেক প্রেসিডেন্ট মাহমুদ আহমাদিনেজাদকে। রোববার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এপি। গত 19 মে হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। এরপর দেশটিতে 28 জুন আগাম প্রেসিডেন্ট নির্বাচনের তারিখ নির্ধারণ করা হয়। এই নির্বাচনের অংশ নেওয়ার জন্য নিবন্ধন করেছিলেন সাবেক প্রভাবশালী প্রেসিডেন্ট মাহমুদ আহমাদিনেজাদ, কিন্তু তার নিবন্ধনটি গ্রহণ করেনি গার্ডিয়ান কাউন্সিল। ইরানের ধর্মীয় ব্যক্তিত্ব ও বিচারকদের নিয়ে এই কাউন্সিলটি গঠিত, যেটির নেতৃত্ব দিয়ে থাকেন সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। অন্যান্য নির্বাচনের মতো এবারও ইরানে কোনো নারীকে প্রার্থী হওয়ার সুযোগ দেয়নি এই কাউন্সিল। এছাড়া যারা দেশের শাসন ব্যবস্থায় আমূল পরিবর্তন চান এমন কেউই নির্বাচনে প্রার্থী হওয়ার সুযোগ পাননি। এই আগাম প্রেসিডেন্ট নির্বাচনে যারা প্রার্থী হয়েছেন তাদের মধ্যে সবচেয়ে পরিচিত হলেন 62 বছর বয়সী বাঘের কালিবাফ। ইউক্রেনের সামরিক সহায়তা বিলম্বে দুঃখ প্রকাশ বাইডেনের। ইউক্রেনের সামরিক সহায়তা পৌঁছাতে দেরি হওয়ায় ভলোদিমির জেলেনস্কির কাছে ক্ষমা চেয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। এবছরের শুরুতে মার্কিন কংগ্রেস ইউক্রেনের জন্য একটি নতুন সামরিক সহায়তা প্যাকেজ পাশ করতে দেরি হয়েছিল। মূলত রিপাবলিকান প্রতিনিধিরা তা আটকে দেয় বলে বাইডেন জানান। খবর bbc ও ভয়েস অব আমেরিকা। শুক্রবার ফ্রান্সের প্যারিসের নরম্যান্ডিতে ডি-ডে অবতরণের ৮০তম উদযাপন অনুষ্ঠানে জেলেনস্কির সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকের সময় ক্ষমা চান বাইডেন। এমনকি ইউক্রেনের জন্য 225 মিলিয়ন ডলারের নতুন একটি সহায়তা প্যাকেজও স্বাক্ষর করেন তিনি। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ জানিয়েছে, এ প্যাকেজে গোলাবারুদ ও বিমান বিধ্বংসী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, high mobility artillery rocket system বা HMRS এর জন্য প্রয়োজনীয় সরঞ্জাম, মর্টার সিস্টেম ও কয়েক রাউন্ড কামানের একটি বহর রয়েছে। বাইডেন জেলেনস্কিকে বলেন, যুক্তরাষ্ট্র আপনার সঙ্গে আছে, আপনি মাথা নত করেননি, আপনারা এমনভাবে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন যা অসাধারণ। বাইডেনের বক্তব্যের প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের গুরুত্ব তুলে ধরে জেলেনস্কি বলেন, রাশিয়ার সঙ্গে যুদ্ধ করা অত্যন্ত কঠিন। এ যুদ্ধ চালিয়ে যেতে আমরা যুক্তরাষ্ট্রের অব্যাহত সমর্থন প্রত্যাশা করি এবং কাঁধে কাঁধ মিলিয়ে থাকতে চাই। যুক্তরাষ্ট্রের এ পদক্ষেপে ক্ষিপ্ত প্রতিক্রিয়া দিয়েছে ক্রেমলিন। তারা সতর্ক করেছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের বৃহত্তম এ সংঘাত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। জেলেনস্কির সঙ্গে মিটিংয়ের পর বাইডেন পয়েন্টেড do হকে একটি আবেগময় ভাষণ দেন। এটি নরম্যান্ডির এমন একটি স্থান যেখানে মার্কিন সেনারা ডি-ডের দিন নাৎসিদের একটি শক্ত ঘাঁটিতে ঝড়ের বেগে অবতরণ করে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট 1944 সালের 6 জুন জীবন উৎসর্গকারী সেনাদের বিষয়ে কথা বলেন। তিনি বলেন, বর্তমান ইউরোপে পুতিনের আগ্রাসনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের রুখে দাঁড়ানোর বিষয়ে কারো কি দ্বিধা রয়েছে? বাইডেন আরও বলেন, তারা আমাদের কাজ করতে বলছে। এটি হচ্ছে আমাদের সময়ের স্বাধীনতা রক্ষা, গণতন্ত্র রক্ষা ও ঘরে বাইরে আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়ানো। নুসিরাত শিবিরে গণহত্যা চালাতে মার্কিন নির্মিত ঘাঁটি ব্যবহার করছে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার নুসিরাত শরণার্থী শিবিরে গণহত্যা চালানোর সময় গাজা উপকূলে মার্কিন নির্মিত সামুদ্রিক ঘাঁটি ব্যবহার করছে ইহুদিবাদী ইসরায়েলের বর্বর বাহিনী। গাজা উপত্যকায় ত্রাণ কার্যক্রম পরিচালনার কথা বলে কিছুদিন আগে মার্কিন সামরিক বাহিনী এই ঘাঁটি নির্মাণ করেছিল। দখলদার ইহুদিবাদী সেনারা গতকাল গাজার দেইর আল বালাহ ও নুসিরাত এলাকায় ভয়াবহ তাণ্ডব চালায়। তাদের গণহত্যামূলক অভিযানে নিরপরাধ নারী ও শিশুসহ অত্যন্ত 210 ফিলিস্তিনি শহীদ ও 4 শতাধিক মানুষ আহত হন।